হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে নতুন একটা কিছু কথা শেয়ার করব। হয়তো আপনারা অনেকেই জানেন না আমার অতীত জীবনে, অতীত লাইফের কোনো কিছু ঘটনা। ভাবলাম আপনাদের সাথে আমার অতীত লাইফের কিছু ঘটনা আছে, সেইটা আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, আমার অতীত লাইফে মানে আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা মা, ভাই বোনেদের, কাকা কাকিমা সবাইকে নিয়ে আমার অতীত মানে সবাইকে নিয়ে ভালোভাবে ছোটোবেলায় মানে ভালোভাবে কেটেছে। সবাইকে আনন্দ ফুর্তি, ভাই বোনেদের সাথে মিলেমিশে মানে আনন্দ ফুর্তিতে ভালোভাবে কেটেছে। বাবা মা প্রচুর ভালোবাসতো, মানে ওদের সাথে মানে ছোটোবেলায় যা আবদার করতাম তাই পেয়েছি, মানে যেটা আবদার করতাম না তার থেকেও বেশি কিছু পেয়েছি। বাবা মা কোনো দিনও কোনো কিছু অভাব রাখেনি, মানে তাদের সামর্থ্য না কুলালেও মানে তারা যে আমাদের মুখে হাসি ফোটানোর জন্য, তো হাসি ফোটানোর জন্য দিব্যি ভাই বোনের সবাই, ভাই বোন সবাইকে মিলেমিশে ভালোভাবেই কেটেছে আমার ছোটোবেলাকার। আমি যখন স্কুল লাইফ মানে পড়ি, ধরুন মাধ্যমিক স্কুল লাইফ যখন মানে স্কুলে ভাই বোনদের সাথে মিলেমিশে পড়াশোনা করেছি একসাথে, দিদির সাথে স্কুলে গেছি, সব সুবিধা অসুবিধা বাবা মা দেখেছে। যখন এভাবে দিন চলতে থাকে, যখন আমি মাধ্যমিক দিই তখন আমার মানে লাইফে সবথেকে বড় হচ্ছে মানে মানে কষ্টের ব্যাপার হচ্ছে আমার, আমি যখন ফার্স্ট মাধ্যমিক মানে দিইনি, তার আগে মাধ্যমিকে যখন উঠি তখন আমার লাইফে একজন আসে, মানে আমি আমার লাইফে বলতে পারি না, আমি তাকে জীবন সঙ্গিনী হিসাবে বেছে নিয়েছিলাম। তাকে আমি প্রচুর প্রচুর ভালোবাসতাম, মানে তাকে আমি প্রচুর ভীষণ ভালোবাসতাম। তাকে আমি মানে নিজের থেকেও বেশি ভালোবেসেছিলাম, তাকে আমি সব মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম। কিন্তু এইভাবে সেও আমাকে ভালোবাসতো নাকি আমি বুঝতে পারছি না, আমি বলতে পারবো না। সে যদি সত্যিকারে আমাকে ভালোবাসতো আমাকে ছেড়ে চলে যেতে পারতো না, যতই বাধা বিপত্তি যাই আসুক।
তখন আমার সাথে 3 মাস আমার সাথে যোগাযোগ ছিল। যখন আমি ওর সাথে সম্পর্ক রেখেছি বা ওকে ভালোবাসতাম, 3 বছর ওর সাথে আমার সম্পর্ক ছিল। 3 মাস বাদে ও আমাকে একদিন বলল কি, তুমি আমাকে ভুলে যাও, আমার লাইফে অন্য কেউ আছে। বন্ধুরা বলুন তো, সেইটা শুনে একটা মানে মেয়ের কী অবস্থা হতে পারে মনের মধ্যে? যাকে আমি অতি প্রচণ্ড ভালোবেসেছিলাম মন প্রাণ দিয়ে, সে যখন আমাকে এই কথাটা বলে, তুমি আমাকে মানে ভুলে যাও, তুমি তোমার লাইফটা নতুন করে দেখো, তখন কতটা আমার কষ্ট হচ্ছে, কতটা মনে বুকটা ফেটে যাচ্ছে বলুন তো। তখন আমি শুনে নিজেকে ঠিক রাখতে পারিনি। আমি ভাবলাম কি ও আমার সাথে ইয়ার্কি হয়তো করছে। তারপরে মানে একটুক্ষণ মানে একদিন বাদে বুঝতে পারলাম ও আমাকে ইয়ার্কি করছে না, ও সত্যি ঘটনা সত্যি কথা বলছে। মানে আমাকে ভালোবাসার পরেও মানে ভালোবাসা বাসতো না, আমি যে সত্যিকারে ভালোবাসতো সে কি সত্যি আমাকে ছেড়ে চলে যেতে পারে? ছেড়ে চলে যেয়ে অন্য একটা মেয়েকে ভালোবাসতে পারে? সে সত্যি আদৌ কি আমাকে ভালোবাসে বলুন তো বন্ধুরা? সে ভালোবাসে না। সে আমাকেও না ভালোবাসলো, আর যাকে দ্বিতীয়বার যাকে প্রপোজ করেছে সে তাকেও না ধরে রাখতে পারলো। বোঝানোর চেষ্টা করলাম, অনেক বোঝালাম, তুমি এই কথা, তুমি আমার সাথে ইয়ার্কি করছো। সে আমাকে বললো না, আমি ইয়ার্কি করছি না তোমার সাথে, এটাই বাস্তব, এটাই সত্য ঘটনা, তুমি ভুলে যাও, আমি তোমাকে ভালোবাসি না। তুমি হয়তো একদিন দুদিনের মধ্যে তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু যা তুমি আমাকে ভুলে যাও, তো ভুলে যেয়ে অন্য কাউকে মানে নিয়ে সুখী হও। বলুন তো, এটা মুখে বলা যতটা শক্ত, যতটা সোজা, মন থেকে এতটাকে মেনে নিয়ে সত্যি সত্যি মানে বিশাল ব্যাপার। মন থেকে কতটা কষ্ট বলুন তো। আমি তখন নিজেকে ঠিক রাখতে পারি, কী করব না করব অনেকবার আমি চেষ্টা করেছি বোঝানোর, আমার কথা ও বোঝে না। তখন তো ও আমাকে ভালোই বাসে না, তখন আমাকে বুঝবে কী করে বলুন তো? একটুকুনও আমাকে বুঝলো না। তারপরে এভাবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেল, কোনো আমার সাথে সে যোগাযোগ, কন্ট্যাক্ট কোনো কিছু করলো না।
আমিও ওখানে না পাচ্ছি ভুলে থাকতে, না পাচ্ছি কোনো কিছু ভালো লাগছে না। যার জন্য আমার শুধু একটা কথাই মনে পড়ছে, আমি যার জোকে এত ভালোবেসেছিলাম, আমি তার জন্য বাড়ির লোকের বিরুদ্ধে যেয়ে একটা কথাই বলেছিলাম, যাকে আমি ভালোবাসি তাকেই বিয়ে করব। সে আমার মুখটা রাখলো না। আমার বাবা মা আমি খুব ভালোবাসতাম বলে আমার বাবা মা কিছুতেই ওর সাথে আমাদের সম্পর্কটা মেনে নেবে না। তাও আমি আমার বাবা মাকে বোঝানোর চেষ্টা করেছি, বাবা মা কিছুতেই বুঝবে না। এমনকি বাবা মার সাথে বকুনি, বাবা মা বকেছে, বাবা মা বকেছে পর্যন্ত আমাকে, কিন্তু ওর জন্য আমি অনেক কিছু করেছি। তো বাবা মা বিরুদ্ধে গিয়েও ওকে আমি ভালোবেসে গেছি। ও সব কিছু ঘটনা জানা সত্ত্বেও মারধর, বাড়ির লোকের কাছে মারধর, অপমানিত, অসম্মান অনেক কিছু পেয়েছি। তার বদলে ভালোবাসার জায়গায় ও আমাকে বুঝলো না। আমি যার জন্য এত কিছু করলাম, আমি যার জন্য এত কিছু করলাম, সেই যদি আমাকে ছেড়ে চলে যায়, আমার কী করার আছে বলুন? তারপরে দিনের পর দিন চলতে চলতে আমি মনটাকে মানিয়ে নিয়েছিলাম। 7 বছর এভাবেই কেটে গেল। তবু ওর সাথে আমার কোনো যোগাযোগ না, কোনো কিছু নেই, যোগাযোগ না আছে কোনো কিছু, কিন্তু মনের মধ্যে একটা প্রথম ভালোবাসা রয়েই যায়। তারপরে আমার লাইফে আমার জীবন সঙ্গিনী হিসাবে আমার লাইফে একজন আসে, আমার হাজব্যান্ড। ওর সাথে আমার বিয়ে হয়। সুখ দুঃখ সব কিছু ওর সাথে দিনের পর দিন ওর সাথে কাটাই। ওর সাথে আনন্দ ফুর্তি, লাইফের সব ঘটনা ওর সাথে শেয়ার করি। ও আমাকে বোঝায়, যা হবার হয়ে গেছে, অতীতকে ফেলে দিও, অতীতকে ভুলে যাও, যেটা আছে তাকে নিয়ে ভালো থাকার চেষ্টা করো। আমার হাজব্যান্ডকে নিয়ে আমি সংসার, আমার সংসার, আমার একটা সংসার আমার। ও আমার হাসি কান্না সুখ দুঃখ সব কিছুই ভাগ নিয়েছে। ওর সাথে আমার লাইফটা ভালোভাবেই কাটছে।
আমার একটা তোর পুচকু মেয়ে হয়, তার নাম তোরসা। ও মানে আসার পর থেকে আমার লাইফটা পুরো বদলে গেল। ওকে আমি এত ভালোবাসি আমার মেয়েকে, ও ছাড়া আমি আর কাউকে কিছু ভাবতে পারি না। ওকে নিয়ে আমি দিব্যি সুখে শান্তিতে ওকে নিয়ে আমার প্রত্যেকটা দিন দিনের পর দিন কেটে যায় ওকে নিয়ে। ওকে নিয়ে আমি এখন ভালো থাকার চেষ্টা করি। ও আমার মানে ও আমার সব থেকে কাছের মানুষ, মানে ওকে ছাড়া আমি কিছু ভাবতে পারি না। বন্ধুরা, এই হচ্ছে আমার লাইফের ঘটনা, অতীতের ঘটনা। এখানে আমি ভিডিওটা শেষ করলাম।